WhatsApp চ্যানেলে বড় কিছু হতে চলেছে। কেন বলছি কথা, চলুন প্র্যাকটিক্যালি দেখে নিই, কোনো রকম সময় নষ্ট করব না, ডাইরেক্ট ভিডিওতে। তো আপনি কি করবেন, WhatsApp টাকে ওপেন করবেন। যে কথাটা না বললে নয়, অবশ্যই প্লে স্টোরে যাবেন, গিয়ে WhatsApp টাকে আপডেট করে নেবেন। আপডেট করার পর এখানে নিচের লাইনে এখানে যে আপডেট কথাটা লেখা আছে চ্যাটের পরে, এই আপডেটের এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর প্রথম আমি যেটা বলবো আপনাকে, অবশ্যই আগে সেটা মন দিয়ে বোঝার চেষ্টা করুন, তারপরে বিস্তারিত বলছি। আগে দেখুন চ্যানেলের পাশে যে প্লাস আইকন রয়েছে এখানে আসবেন, এখানে দুটো অপশান রয়েছে। এখানে ক্রিয়েট চ্যানেল অবশ্যই আজকের ডেটা আপনি করবেন, কারণ যেটা ভিডিওর মেন পার্ট সেটা এই ক্রিয়েট চ্যানেলের ভেতরেই রয়েছে। তো কিভাবে করবেন চ্যানেল ক্রিয়েট, এখানে দেখুন আমি ক্লিক করলাম, তারপর কন্টিনিউর এখানে আসতে হবে, এসে ক্লিক করতে হবে। এখানে চ্যানেলের নেম আপনি যেটা রাখতে চান সেটাই রাখবেন। আমি দেখুন সৌমেন টেক সাপোর্ট এটা দিয়ে দিলাম। এরপরে ডিসক্রাইবের এখানে আপনি লিখে দেবেন যে আপনি এই যে চ্যানেলটা ক্রিয়েট করেছেন কি আপনি সার্ভিস দেবেন, ঠিক আছে। তো ধরুন আমি টেক সাপোর্ট দেবো, ঠিক আছে। তো এই জাতীয়, মানে এটা জাস্ট উদাহরণ হিসেবে দিচ্ছি। তো যখন আপনি একটা পারফেক্টভাবে চ্যানেল ক্রিয়েট করবেন তখন আপনি আপনার মতো করে লিখে নেবেন। লেখার অনেক জায়গা আছে এখানে সাইডে দেখুন, সাইডে দেখলে এখানে সংখ্যাগুলো চেঞ্জ হচ্ছে, দেখতে পাবেন, বুঝতে পারবেন। এবারে কি এখানে ক্রিয়েট চ্যানেল, এখানে চ্যানেল ক্রিয়েট হয়ে গেল। এবং আপনাকে অনুরোধ করব, এই যে আপনার চোখের সামনে আমি একটা চ্যানেল ক্রিয়েট করলাম সৌমেন টেক সাপোর্ট, এটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখুন বা ফলো করে রাখুন, কারণ আপনাকেও আমি যেটা বলছি আমি নিজেও করছি। কারণটা দেখবেন, চলুন একবার মনে রাখবেন সৌমেন টেক সাপোর্ট, ঠিক আছে, অবশ্যই সঙ্গে থাকুন, ফলো করে রাখবেন। এবারে দেখুন যে জন্য আমি কথাটা বললাম, এখানে এই যে চ্যানেলের পাশে যে প্লাস আইকনটা রয়েছে, এখানে যখন আপনি ক্লিক করবেন, এই যে ক্রিয়েট চ্যানেলের নিচে এই দেখুন ফাইন্ড চ্যানেল যেটা রয়েছে, এর ভেতরে যখন আপনি ক্লিক করবেন, এখানে খেয়াল করে দেখুন পুরো চেঞ্জ করে ফেলছে WhatsApp. WhatsApp কি করেছে, প্রথমে দেখুন নর্মাল যে চ্যানেলগুলো খুব পপুলার বা মানুষ দেখছে পছন্দ করছে সেগুলো তো আগে দিচ্ছে, তারপরে কি করছে যে আলাদা আলাদা পার্ট হিসেবে, যেমন লাইফ স্টাইল যারা পছন্দ করে তাদের জন্য, তারপরে স্পোর্টস খেলাধুলো যারা পছন্দ করে তাদের জন্য, যারা সেলিব্রিটি বা যারা প্রতিষ্ঠিত কিছু মানুষ বা বুঝতেই পারছেন যেগুলো আর কি চলছে বর্তমানে, তাদের মধ্যে কিছু নিউজ ইনফরমেশান, তারপরে দেখুন বিজনেস যদি আপনি করতে চান, তারপরে বিভিন্ন পলিটিক্সের ব্যাপার আছে, এন্টারটেনমেন্টের ব্যাপার আছে, এগুলো দেখুন পার্ট পার্ট করে দিচ্ছে। আপনি যদি এখানে সার্চের আইকনে ক্লিক করেন, এখানেও দেখুন সার্চ করতে পারেন পার্টিকুলার, এবং কিছু কিছু রেকমেন্ডেশনও দেওয়া আছে যেখান থেকে আপনি কিন্তু সার্চ করে ইজিভাবে সেগুলো আনতে পারেন, ঠিক আছে। এবারে আপনাকে বুঝতে হবে প্রথমে WhatsApp কি করেছিল। WhatsApp এখানে খেয়াল করে দেখুন চ্যাটের এখানে এসে এখানে খেয়াল করে দেখুন, আপনি যদি কোনো জায়গায় চ্যাট করতে চান, এখানে পেমেন্টের অপশান কিন্তু করে রেখেছে, অর্থাৎ টাকা পয়সা লেনদেন, পেমেন্ট যে বিষয়গুলো সেগুলো কিন্তু অলরেডি এরা চালু করে দিয়েছিল। এখন চ্যানেলটাকে মানে খুব গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে। আপনি খেয়াল করে দেখুন চ্যানেলে যে বিষয়গুলো রয়েছে কত স্মুথলি এবং কত মানে বুঝতেই পারছেন দেখে যে কত বড় বড় যে প্রতিষ্ঠান, বড় বড় যে পলিটিক্যাল লিডার্স বা বড় বড় যে ক্রিয়েটর, তাদের নাম এখানে রিকমেন্ডেশনে দিচ্ছে। ফলোয়ার্স দেখুন, এখানে ফলোয়ার্স 3.7 মিলিয়ন, 15 মিলিয়ন, ঠিক আছে, অর্থাৎ সব মিলিয়নে 9.3 মিলিয়ন, 17 মিলিয়ন, এরকমভাবে সব কিন্তু রয়েছে। তার মানে কি, ভবিষ্যতে এখানে কিন্তু অনেক কিছু অপরচুনিটি আসতে চলেছে, কারণ এগুলো কিন্তু বুস্ট করছে WhatsApp নিজে থেকে, এই চ্যানেলগুলোকে বুস্ট করছে। কারণ যখন এই আমি যে প্রথম শুরুটা করেছি, চ্যানেল খুলেছি, এরাও একই রকমভাবে করেছিল, তারপরে মানুষ তাদের সাথে যুক্ত হচ্ছে। যেমন আমি আপনাকে রিকোয়েস্ট করেছি আমার সাথে আপনি যুক্ত হন, এরকমভাবে এই চ্যানেল বিষয়ে নিয়ে আবার ভেবে দেখুন, চ্যানেল নামটা দেওয়া হচ্ছে ইউটিউব চ্যানেল, ঠিক আছে, তো WhatsApp channel, এই চ্যানেলে নিশ্চয়ই ভবিষ্যতে কিছু একটা হতে চলেছে বা ভালো কিছু মানে প্ল্যাটফর্ম তৈরি করতে হয়তো চাইছে WhatsApp থেকে, যেটা আমাদের কি ভবিষ্যতে আর্নিংয়ের সুযোগও করে দিতে পারে। তো আগে থেকে যদি আপনি চ্যানেলটা তৈরি করে রাখেন এবং এখান থেকে আপনি ছোট ছোট করে আর ফলোয়ার্স বাড়াতে শুরু করেন, যখন কোনো একটা অপরচুনিটি আসবে সেটা কিন্তু যাদের অলরেডি ফলোয়ার্স বেশি আছে তারা তুলতে শুরু করবে। যেমন ইউটিউবে যারা পুরানো ক্রিয়েটর তারা কিন্তু অনেক বেশি সুবিধা নিচ্ছে, তখন কম্পিটিশান অনেক কম ছিল এবং অনেক ভিউ খুব সহজে পাওয়া যেত। বর্তমানে 2024-এ এসে ইউটিউবে কম্পিটিশান কতটা ভয়ানক হয়ে গিয়েছে, মনিটাইজেশান করতে গিয়ে কতটা মানুষকে কষ্ট পেতে হচ্ছে, হ্যাঁ, কতটা পরিশ্রম করতে হচ্ছে, সেটা আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন। ওই জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করব, যদি সুযোগ ছাড়তে না চান তাহলে শুরুটা এখন থেকেই করুন। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।